তো এই যে পার্সেল আনবক্স করতে আসছে আমাদের মামা, দেখতেই পাচ্ছেন। তো চলেন, কোথায় এই একটা আমাদের আনবক্সিং শুরু। কুইকলি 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 আনবক্স করো, এ ছিঁড়ি ছুটি ফেলে দাও। হ্যাঁ, এ শক্তি দেখাও। এ কভারটা ছিঁড়তে পারে না, আই বড় সব ছেলেপেলে, আর এই কভার ছিঁড়তে পারে না। ও জর্জের প্যাকিং দেখতে পাচ্ছেন, আনবক্স হচ্ছে এখন, কি আছে দেখা যাক।
ধর একটু, ধর একটা মোবাইল ঠিক আছে।
জর্জ কি কিনছো? এ জুতা কিনছে তো, ওয়া
ভালো লাগছে।
ধর মোবাইলটা ধর, একটা কিনছে দেখছি, ধর।
জুতা কিনছে জর্জ, জুতা কিনছে দেখতে পাচ্ছেন। জর্জ জুতা নিছে, আমার ভাবছি কি নিছে, বাড়ি যাই তো জর্জ, সেজন্য জুতা নিছে। ও
হ্যাঁ, পছন্দ আমার কথা।
কেমন লাগতেছে? অসাধারণ। কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে বলুন কেমন লাগছে জুতাটা। কি দশ সাইজ নাকি? হ্যাঁ দশ না তো আট তো সাইজ করেছিলাম,
আচ্ছা, তোমার বড় জিনিস তো।
আট সাইজ বুক করা হয়েছিল না? কেমন লাগছে, ভালো নাকি? দেখি এখানে বসা, দেখি জুতোটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলবেন। দাম বেশি না, হাজার বারোশো টাকা। তো আজকে দেখতে পাচ্ছেন, কি বলছো না কেন, কিছু কিছু বলছো না কেন কি?
হ্যাঁ, কি বলবো, জুতো তো আমার না, জুতো তো জর্জের, আমি কি করবো?
ভালো লাগবে, খারাপ লাগবে,
ভালোই তো লাগছে, ভালো লাগবে না কেন? জুতাকে হাতে লাগা ভালো লাগে, জুতা পায়ে দিলে ভালো লাগবে,
তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন আনবক্স হলো। এই হচ্ছে জর্জ জুতো নিয়েছে, জর্জ বাড়িতে যাবে, গাঁও মে জায়গা ইসকে লিয়ে। তো যারা যারা ফলো করেননি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা তো ভিডিও দেখতে চান না কি জানি জানি না, তবে একটু ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। তো এই ছিল জর্জের জুতো আনবক্সিং, আর দুটোই দেখা একসঙ্গে। এই যে, তো সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাসে
কি আছে এটা জজ?
টি শার্ট অর্ডার করছিলাম, দেখি আসছে
মেশোতে নাকি অর্ডার করছিলা?
মিশোতে, মিশোতে টি শার্ট হয়তো দুই দিন অর্ডার করছিলাম, টি শার্টের মতন লাগছে,
গুলো দেখি কেমন দেখতে লাগে দেখি।
ডাইরেক্ট ছিঁড়ে ফেলাইছে। কি এক্সেল দেখছি আমি এল অর্ডার করলাম,
কটা লইছো? তিনটা একসঙ্গে তিনটা আইছে।
এল যে এই যে
আর একটা কই?
খুলে দেখাই আপনারা,
একটা খুইলা দেখাও।
আমি অর্ডার করছি এল, এক্সেল এসে।
ও ঠিক আছে,
তিনটা কত টাকা লিছে? ভালোই তো লাগছে,
কিন্তু বেশি দাম নিয়ে নি, সাতশো টাকা নিছে। কালারটা ভালো লাগছে না?
ভালোই তো লাগছে, সেই কালার। কদিন বাদ দিয়ে বাড়ি যাবা, গায়ে দিয়া তো ঘুরলে তো সব ফিতা হয়ে যাইব।
কালারটা ভালো লাগছে, কালারটা ভালো লাগছে। দেখতে আছে কালারই।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তিনটে টি শার্ট জর্জের।